আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন না কেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি সবজি রান্না করব, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। এখানে দেখেন গাজর, ফুলকপি, সিম, আলু এগুলো আমি কেটে কুটে নিয়েছি বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করে নাই কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে। এখন আমি এটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে পানি ঝরতে রেখে দেব। এখানে আমি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি বন্ধুরা। এখানে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি, নিয়ে কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে ধনে পাতা একটু কেটে কুচি করে রেখে দিয়েছি। সবজিটা দেখেন আমি ধুয়ে নিয়ে এসেছি, এখানে রেখেছি সবজিটা যাতে পানিটা একটু ঝরে যায়। আর এদিকে বন্ধুরা চুলায় আমি পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলটা একটু গরম হোক, তারপর এদিকে আমি দুটো টমেটো কেটে নেব, সবজির মধ্যে টমেটো দেবো। যারা যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ সেটা ফুল ওয়াচ করে দেবেন, আর সবাই একটি করে লাইক করে দেবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। এটাই আমার সব বন্ধু বান্ধব সবার কাছে আমার অনুরোধ। দেখেন এখন আমার টমেটোটা কেটে কুটে নেওয়া হয়ে গেছে, তাই একটা বাটিতে বন্ধুরা এখানে নিচ্ছি হইল। এগুলা আমি একটু ভিজিয়ে এখানে থেতো করে নিচ্ছি। হইল বাটা দেবো সবজির মধ্যে। দেখুন বন্ধুরা আমার হয়ে গেছে এটা। এখন আমার পাতিলটা গরম হয়ে গেছে, তাই পাতিলে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এখানে দারুচিনি, এলাচ, লং, একটু জিরা গুঁড়া। বন্ধুরা এখন দিয়ে দেবো একটু রসুন বাটা। রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি আমি। এখন দিয়ে দেবো একটু আদা বাটা। আদা বাটাটাও দিয়ে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো দুটো তেজপাতা। আর এটা দেখতেছেন বন্ধুরা, এটা চাইনিজ সবজির মধ্যে দিয়ে, এটা কি নাম অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো নামটা জানি না, কিন্তু এটা জানি এটা সবজির মধ্যে অনেক খুশবু হয়, অনেক ঘ্রাণ হয়, খেতে অনেক ভালো লাগে। এটা চাইনিজ সবজির মধ্যে এই ডালটা দেওয়া হয় ঘ্রাণের জন্য। এখানে দিয়ে দিলাম একটু সরষে বাটা, যেটা বেটেছিলাম, এটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখন কুচি করে পেঁয়াজ কাটা। পেঁয়াজটা বন্ধুরা ভালো করে কষিয়ে নিচ্ছি। আবার একটু পর দেখেন পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে দিতেছি, যাতে সরষেটা ভালো করে কষানো হয়। এখন বন্ধুরা আমার কষানোটা হয়ে গেছে, তাই এখন ঢেলে দেব সবজিগুলো। ঢেলে দিয়েছি দেখেন, সেটা তোমাদের সাথে শেয়ার করে নাই। ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিতেছি বন্ধুরা চামচটা দিয়ে, তাহলে ওই পানির মধ্যে সবজিটা সিদ্ধ হয়ে আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আবার আমি আর একটু নেড়ে চেড়ে দিতেছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বন্ধুরা। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আমি সবজিটা নেড়ে চেড়ে দেব। দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি দুধ, এক কাপ দুধ। আমি গুঁড়ো দুধ দিয়েছি, নিয়ে একটু গরম পানি দিয়ে গুলে নিয়েছি। লিকুইড দুধ দেওয়া যায়, আমি গুঁড়ো দুধটা বানিয়ে নিয়েছি লিকুইডের মতো বানিয়ে দুধটা দিয়ে দিয়েছি। দিয়ে টমেটোগুলো দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বন্ধুরা। দেখেন আবার আমি ঢাকনাটা সরিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। বন্ধুরা আমার সবজিটা দেখেন হয়ে গেছে, তাই আমি নাগাডুলের পাতাগুলো দিয়ে দিতেছি বন্ধুরা। দিয়ে একটু ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। আমার সবজিটা হয়ে গেছে বন্ধুরা, দেখেন সেটা চাইনিজ থেকেও কম না, চাইনিজের মতোই হয়েছে, খেতে অসাধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।